এমন পরিস্থিতি তো আমাদেরকে পড়ার কথা ছিল না, এমন দৃশ্য তো বাংলার মানুষ দেখার কথা ছিল না। শুধুমাত্র ইন্ডিয়ার কারণে আজকে বাংলাদেশে এমন কঠিন পরিস্থিতি দাঁড়াইছে। ভিটা মাটি ছেড়ে মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিচ্ছে, এমনটা তো হওয়ার কথা ছিল না বাংলার মানুষের। হঠাৎ করে দুই দিন আর তিন দিনে এত বেশি বন্যা রূপ ধারণ করছে, যেগুলা মানুষ দশ পনেরো বছরও দেখে নাই। ইন্ডিয়া নাকি আমাদের প্রতিবেশী দেশ, আমাদের বন্ধুর দেশ, এটাই কি বন্ধুর রূপ দেখালো তারা? তাদের সাথে তো আমাদের তেমন কোনো দ্বন্দ্ব ছিল না, তাহলে কেন আমাদেরকে কোনো কিছু না জানিয়ে হঠাৎ করে বিভিন্ন বাঁধ ছেড়ে দিয়ে বাংলার মানুষকে অশান্তিতে ফেলে রেখেছে? মানুষ কি হাহাকার করছে, কত মানুষ তাদেরকে উদ্ধার করতে যাচ্ছে। পরিস্থিতি এমন পর্যায়ে গেছে, উদ্ধার করার মতো পরিস্থিতি নাই এখন। গাড়ি ঘোড়া চলছে না, কোনোভাবে মানুষ ওইখানে পৌঁছাতে পারতেছে না। বাংলাদেশের এই দুঃসময়, এই সংকট কতদিন লাগবে সেটাও জানি না। ওই মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন ওই জালিমদের বিচার করে। আল্লাহ ছাড়া তো আর কারো কাছে বলার কোনো জায়গা নাই। একদিন আল্লাহ পাকই তাদেরকেও এমন পজিশনে হয়তো ফালাতে পারে।